আপনি কি কখনো ভেবেছেন, দেশে বিদেশি বিনিয়োগকে আরো আকর্ষণীয় করার জন্য সরকার যে প্রণোদনা দিচ্ছে তা কতটা কার্যকর হতে পারে? আর সেই প্রণোদনার মাধ্যমে সাধারণ মানুষের করের টাকা কিভাবে ব্যবহার হচ্ছে, তা কি আমরা সচেতনভাবে জানি? গত কয়েক বছরে বিদেশি বিনিয়োগকে আরো উৎসাহিত করতে বাংলাদেশ সরকার বিভিন্ন প্রণোদনা দেওয়ার উদ্যোগ নিয়েছে। কিন্তু বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, শুধু প্রণোদনা দিয়ে কাঙ্ক্ষিত ফল পাওয়া সম্ভব নয়। তারা মনে করেন যে প্রণোদনা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, তার কার্যকারিতা নিয়ে সঠিকভাবে মূল্যায়ন করা জরুরি। বিশেষ করে যারা বিদেশি বিনিয়োগে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছেন, তাদের কার্যক্রম এবং খরচের পরিমাণকে লক্ষ্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক বিশ্লেষকরা বলেন, রেমিটেন্সের ক্ষেত্রে প্রণোদনা দেওয়ার পরও যে কোনো সিরিয়াস স্টাডি করা হয়েছে, সেগুলো প্রমাণ করে না যে প্রণোদনার কারণে রেমিটেন্স বেড়েছে। তবে এই প্রণোদনার সুবিধা দেশের সাধারণ মানুষ, বিশেষ করে গরিব পরিবারগুলো পাচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, বিদেশি সরাসরি বিনিয়োগ আনার ক্ষেত্রে জনগণের করের টাকা দিয়ে যে প্রণোদনা দেওয়া হবে তা কতটা যুক্তিসঙ্গত এবং কারা আসলে সেই সুবিধা পাবে? বাংলাদেশ নিটওয়্যার ম্যানুফ্যাকচারার্স অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ হাতিম এ বিষয়ে মন্তব্য করেছেন যে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার মূল শর্ত হলো একটি ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিত করা। শুধু প্রণোদনা দিয়ে কাঙ্ক্ষিত ফল পাওয়া সম্ভব নয়। তিনি বলেন, দেশের ব্যবসার নিয়মকানুন সহজ করা এবং কার্যকর লাইসেন্স প্রক্রিয়া চালু করা এক্ষেত্রে অপরিহার্য। উদাহরণস্বরূপ, বিডার ওয়ান স্টপ সার্ভিস সেন্টার বা রাজস্ব বোর্ডের সিঙ্গেল উইন্ডো প্রক্রিয়া কার্যকর করা যেতে পারে। পাশাপাশি লজিস্টিক খাতে বিনিয়োগ এবং বন্দর ব্যবস্থাপনা সহজীকরণ করলে ব্যবসার খরচ কমানো সম্ভব। হাতিম আরো বলেন, বর্তমান সময়ে ব্যবসার সবচেয়ে বড় অন্তরায় হলো ব্যাংকিং খাত। ব্যাংকগুলো একের পর এক নতুন নীতি জারি করছে। যদিও বাংলাদেশ ব্যাংকের নিয়মকানুন হয়তো বৈশ্বিক সর্বোত্তম চর্চার প্রতিফলন হতে পারে, তবে সরকারকে লক্ষ্য রাখতে হবে যে বেসরকারি খাত সেগুলো কতটা বাস্তবায়ন করতে পারছে। তা না হলে শুধুমাত্র প্রণোদনা দিয়েই বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা সম্ভব হবে না। খসড়া নীতিমালায় বলা হয়েছে, এই প্রণোদনা শুধু ব্যক্তির জন্য প্রযোজ্য, কোনো প্রতিষ্ঠান এই প্রণোদনা পাবে না। প্রবাসী বাংলাদেশিরা যারা বৈধ এনআইডি বা পাসপোর্ট এবং ইটিআইএন ধারী, তারা প্রণোদনা পাওয়ার যোগ্য। তবে এর জন্য শর্ত হলো প্রাথমিক পর্যায়ে তাদের বিদেশি বিনিয়োগ উন্নয়নে কার্যকর এবং স্বতন্ত্রভাবে যাচাইযোগ্য অবদান রাখতে হবে। বিনিয়োগের পূর্বে তাদের অবশ্যই বিডা পোর্টালে নিবন্ধন করতে হবে। স্বার্থের সংঘাত এড়াতে নীতিমালায় বলা হয়েছে, লিড জেনারেশনের সময় আবেদনকারীরা বিনিয়োগকারী বা বিনিয়োগ গ্রহণকারী প্রতিষ্ঠানের সঙ্গে কোনো সংযুক্তি থাকতে পারবে না। এছাড়া বিনিয়োগ হওয়ার 2 বছর পূর্ব বা পর পর্যন্ত কোনো আনুষ্ঠানিক সম্পর্ক থাকাও যাবে না। এই বিষয়গুলো যাচাই করা হবে ডিজিটাল ব্যাকগ্রাউন্ড চেক এবং হলফনামার মাধ্যমে। যদি পরবর্তীতে কোনো ব্যত্যয় প্রমাণিত হয়, বিনিয়োগকারী এবং গ্রহণকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। বিদেশি বিনিয়োগ রেমিটেন্স হওয়ার পর বা বাংলাদেশে আসার 30 কার্যদিবসের মধ্যে আবেদনকারীদেরকে বিডা পোর্টালের মাধ্যমে প্রণোদনার জন্য আবেদন করতে হবে।
আবেদন যাচাইয়ের দায়িত্বে থাকবে একটি কমিটি, যেখানে বিডা, অর্থ মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংক এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা থাকবেন। কমিটির সুপারিশের পর বাংলাদেশ ব্যাংক সংশ্লিষ্ট তহবিল থেকে আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে স্থানীয় মুদ্রায় প্রণোদনা পরিশোধ করবে। প্রবাসীরা এই অর্থ বিদেশে স্থানান্তর করতে পারবেন। এছাড়া নতুন ইকুইটি এফডিআই বলতে বোঝায় যখন কোনো বিদেশি বিনিয়োগকারী কোনো প্রতিষ্ঠানের নতুন শেয়ার ক্রয়ের মাধ্যমে সরাসরি মূলধন যোগ করে। এটি বিদ্যমান শেয়ার কেনার সঙ্গে সম্পর্কিত নয়। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী 2024 সালে দেশে মোট নিট এফডিআই এসেছে 127 কোটি ডলার, যা 2023 সালের 146 কোটি ডলারের তুলনায় 13.25% কম। একইভাবে ইকুইটি এফডিআইও কমে দাঁড়িয়েছে 54.5 কোটি ডলারে, যা 2023 সালে ছিল প্রায় 58 কোটি 80 লাখ ডলার। সবশেষে এই প্রণোদনার কার্যকারিতা কতটা হবে তা নির্ভর করছে শুধু অর্থ প্রদান নয়, বরং একটি ব্যবসা বান্ধব পরিবেশ, কার্যকর প্রশাসনিক প্রক্রিয়া এবং ব্যাংকিং খাতের সহযোগিতার উপর। আর এই সব পদক্ষেপ একত্রে বাস্তবায়িত হলে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা সম্ভব হবে, যা দেশের অর্থনীতির জন্য বড় প্রভাব ফেলবে। আমাদের আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।